আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা প্রতিনিয়তই হয়তোবা আমাদের মতো যারা রাজনৈতিক সমালোচক রয়েছেন কিংবা রাজনীতি নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন, তাদের কাছ থেকে প্রায় সময় বিভিন্ন ধরনের পরিবর্তনের গুঞ্জন শুনতে পান বা পরিবর্তনের নানা ধরনের কথাবার্তা শুনতে পান। কিন্তু দুর্ভাগ্যবশত আপনারা সেই বৃহৎ পরিবর্তনগুলো কিন্তু দেখতে পান না। আসলে কথা হচ্ছে, পরিবর্তন কিন্তু বাংলাদেশের রাজনীতিতে প্রতিনিয়ত হচ্ছে এবং বাংলাদেশের রাজনীতি বর্তমান সময়ে এমন এক অবস্থানে রয়েছে যেটা থেকে সম্পূর্ণরূপে বোঝা যায় যে বাংলাদেশের রাজনীতির মধ্যে বড় ধরনের পরিবর্তন হচ্ছে এবং অদূর ভবিষ্যতে এর থেকে বড় পরিবর্তন আসতে পারে। এখন এই পরিবর্তনের বিষয়টি আসলে কেন বললাম, প্রথমেই কনসেপ্টটা পরিষ্কার করে নেওয়া উচিত। কারণ রাজনীতি এমন একটা জিনিস যেটাতে আপনারা সবাই অবগত আছেন যে শেষ বলে কোনো কথা নেই। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, রাজনীতিতে সবকিছু ধীরে ধীরে হয়। অর্থাৎ আপনি বা আমি আজকে চিন্তা করলাম যে একটি বড় পরিবর্তন হয়ে যাবে এবং আমরা সাধারণত ভেবে থাকি যে পরের দিন সকালে আমরা সেই পরিবর্তনটা লক্ষ্য করব। কিন্তু বাস্তবিক দৃষ্টিতে কিংবা বাংলাদেশের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতির দৃষ্টিতে এটা কখনোই রাতারাতি হয় না। সেই পরিবর্তন হয় ধীরে ধীরে, অনেকটা স্লো পয়জনের মতো। স্লো পয়জন সম্পর্কে আপনাদের হয়তোবা অনেকের ধারণা আছে, যেটা প্রকৃতপক্ষে অনেক ধীরে ধীরে কাজ করে। সেই একইভাবে রাজনীতিটাও কিন্তু ধীরে ধীরে পরিবর্তিত হয়। এখন বাংলাদেশের রাজনীতিতে যে পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনের কিছু আলামত আমি আপনাদের সামনে তুলে ধরছি। তারপর বাংলাদেশের আরও যে একটি বড় পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে কিংবা পরিবর্তন হবে সেটিও আমি আপনাদের জানানোর চেষ্টা করব। প্রথমত দেখুন, এই যে বিপ্লব হলো কিংবা গণ অভ্যুত্থান হলো, আওয়ামী লীগ সরকারের পতন হলো, এটি হওয়ার পর সবথেকে বেশি যে বিষয়গুলো আমরা লক্ষ্য করেছি তার মধ্যে একটি হচ্ছে ভারত বিরোধী কিংবা ভারত বিদ্বেষী রাজনীতি। সাধারণত নতুন যে রাজনৈতিক দল হয়েছে কিংবা যারা সেই সময় ছাত্র নেতা ছিলেন, বর্তমানে বিভিন্ন উপদেষ্টার দায়িত্বে আছেন অথবা এনসিপির দায়িত্বে আছেন, তাদের মুখ থেকে সবথেকে বেশি ভারত বিরোধী স্লোগান কিংবা কথাবার্তা আমরা শুনেছি। এমনকি স্লোগানও হয়েছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই বিষয়গুলো আপনারা অবগত আছেন এবং আপনারা দেখেছেন। এর পাশাপাশি বিএনপির মুখ থেকেও কিন্তু আমরা বহু সময়ে বহু ভারত বিদ্বেষী স্লোগান দেখতে পেয়েছি, বহু কথাবার্তা আমরা শুনেছি। এমনকি লং মার্চ টু ভারত এমন কর্মসূচিও কিন্তু বিএনপির নেতৃবৃন্দরা করেছেন সেই সময় কিছু মাস পূর্বে। এর পরবর্তীতে জামাত ইসলাম যে রাজনৈতিক দলটি রয়েছে সেই রাজনৈতিক দলের কাছ থেকেও আমরা একই ধরনের বক্তব্য শুনেছি, ভারত বিদ্বেষী। কিন্তু বর্তমান সময়ে সেই রাজনৈতিক দলগুলোর এবং সেই রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য আপনারা লক্ষ্য করবেন, সেখানে দেখবেন তারা বর্তমান সময়ে ভারতের পক্ষে বা ভারতের সাথে সম্পর্ক পুনঃস্থাপন পুনঃপ্রতিষ্ঠা করার পক্ষে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন। প্রথমত বিএনপির কথা ধরুন, যদিও বিএনপির রাজনীতি নিয়ে আসলে খুব একটা বিশ্লেষণ করার নেই বা খুব একটা বাছ বিচার করার নেই, কারণ বিএনপি বাংলাদেশে ক্ষমতায় ছিল এবং বিএনপি ক্ষমতায় থাকার জন্য বা ক্ষমতায় আসার জন্য যে রাজনৈতিক বা কূটনৈতিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করা প্রয়োজন সেগুলো কিন্তু তারা জেনে করেছে এবং তারা জানে। কিন্তু এই যে অভ্যুত্থানের পরে কিংবা বিপ্লবের পরে অথবা যে আন্দোলন হলো সরকার পতনের, সেটির পর আমরা যেভাবে দেখেছি ভারত বিদ্বেষী লং মার্চ বিএনপিকে করতে, তখন কিন্তু বোঝা গেছে যে বিএনপি কোনোভাবেই ভারতের সাথে সুসম্পর্ক কখনোই প্রতিষ্ঠিত করতে চাইবে না, বরঞ্চ তারা চীন কিংবা পাকিস্তানের সাথে একটি সখ্যতা তৈরি করার চেষ্টা করেছে, বিশেষ করে চীনের সাথে। কিন্তু এই যে বর্তমান সময়ে বিএনপির বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দরা বলছেন যে ভারতের সাথে তাদের যে সম্পর্ক সেটি প্রতিবেশীর মতো হওয়া উচিত, অর্থাৎ তারা আলটিমেটলি বোঝাতে চাচ্ছেন যে কমপ্লিটলি ভারতের সাথে যে বিদ্বেষীপূর্ণ আচরণ তারা প্রথমত করেছিলেন সেটি আর এখন করছেন না, বরঞ্চ ভারতের সাথে প্রতিবেশীর সম্পর্ক করতে চাচ্ছেন। এখন প্রতিবেশীর সম্পর্কটা আসলে কি? প্রতিবেশীর সম্পর্কটা আমি মনে করি রাজনীতি, অর্থনীতি, বাণিজ্যিক সব বিষয়গুলো জড়িত থাকে। এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে ভারত বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে কিন্তু এক ধরনের প্রভাব বিস্তার করছে বা করার চেষ্টা করছে। এখন আসি এনসিপির কথায়। আমরা জানি যে এনসিপি এবং জামায়াতের লোকজন কঠোর ভারত বিরোধী হিসাবে পরিচিত, সেটা যে কারণেই হোক, তাদের রাজনীতিক যে শক্তি সামর্থ্য রয়েছে সেটার কারণে হোক, কিংবা তাদের যে পলিটিক্স রয়েছে, স্ট্যাটিস্টিক্স যেটাকে বলা হয়, কিংবা তাদের রাজনীতির মধ্যে যে একটি কূটকৌশল সেটির কারণে হোক, কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে তাদের মধ্যেও কিন্তু ভারতের প্রতি এক ধরনের টান দেখা যাচ্ছে, যে ভারতকে তারা সুসম্পর্কের যে রাজনীতি, সুসম্পর্কের যে একটি বিষয় সেটিও কিন্তু তাদের মধ্যে পুনরায় তারা নিয়ে আসতে চাইছেন। ইতিমধ্যে কিন্তু এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন, এর মধ্যে নাহিদ ইসলাম যিনি রয়েছেন, তিনি উপদেষ্টাও ছিলেন সাবেক, তিনি কিন্তু বলেছেন যে ভারতের সাথে যে সম্পর্ক রয়েছে সেটি কখনোই বিদ্বেষের হোক সেটি তারা চান না, বরঞ্চ ভারত যদি আওয়ামী লীগ প্রেম যেটি রয়েছে সেটি ছেড়ে দেয় তাহলে ভারতের সাথে তারা সুসম্পর্ক করতে আগ্রহী। এখান থেকে কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে ভারত বাংলাদেশের রাজনীতিতে ঢালাওভাবে প্রভাব বিস্তার করছে। কারণ এনসিপি বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে যদিও খুব একটা বড় রাজনৈতিক দল নয় বা নবগঠিত রাজনৈতিক দল, কিন্তু তাদের একটি বড় প্রচার প্রচারণা আমরা দেখতে পাচ্ছি। কারণ তারা অভ্যুত্থানের মাধ্যমে কিংবা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে এসেছে, সেই হিসেবে তাদের একটি ভারী অবস্থান বাংলাদেশের রাজনীতিতে রয়েছে। তারাও কিন্তু প্রথমে ভারত বিদ্বেষী ব্যাপক ছিল, কিন্তু তাদের বর্তমান সময়ে এই ধরনের বক্তব্য কিছুটা হলেও বুঝতে সুযোগ করে দিচ্ছে যে ভারতের যে একটি প্রভাব, সেই আধিপত্য কিন্তু বাংলাদেশের রাজনীতিতে রয়েছে, অথবা ভারতের যে কূটনৈতিক কূটকৌশল সেগুলো বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে বর্তমান সময়ে রয়েছে। এখন আসুন জামাতে ইসলামের কথায়। জামাতে ইসলামের বিভিন্ন ব্যক্তিবর্গের মন্তব্য আপনারা বিভিন্ন জায়গায় লক্ষ্য করেছেন। জামাতের আমির কিংবা জামাতের নায়েবে আমির যিনি রয়েছেন, ওনাদের বক্তব্যের মধ্যে প্রথম প্রথম যে বক্তব্য আমরা শুনেছি সেই বক্তব্যগুলো কিন্তু এখন আর আমরা শুনতে পাই না। বরঞ্চ জামাতের যে আমির রয়েছেন তিনি ইতিমধ্যে কিন্তু একটি বক্তব্যে বলেছেন যে ভারতের সাথে কোনোভাবেই সম্পর্ক খারাপ হোক সেটা তারা চান না বা সম্পর্ক খারাপ করতে চান না। ভারত যদি বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায় তাহলে তারা সেটি করবেন। এমত অবস্থায় কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে জামাতে ইসলাম বলুন, এনসিপি বলুন কিংবা এই যে বিএনপি বলুন, তারা যতই বাংলাদেশের রাজনীতির মধ্যে ভারতের আধিপত্য নিয়ে বিদ্বেষ প্রকাশ করুক না কেন, ঘুরে ফিরে কিন্তু ভারতের কাছে বা ভারতের দ্বারস্থ হতে হচ্ছে। কিংবা আমি যদি বলি যে ভারতের আধিপত্যের যে প্রভাব সেটি কিন্তু বাংলাদেশের রাজনীতিতে রয়েছে। এখান থেকে স্পষ্টত এই বিষয়টি কিন্তু বোঝা যায়। আমি প্রথমে যেমনটি বলেছিলাম যে রাজনীতিতে প্রকৃতপক্ষে পরিবর্তন ধীরে ধীরে হয়। এই যে পরিবর্তন, এটি কিন্তু হতে দীর্ঘ 14 থেকে 15 মাস লেগেছিল। অর্থাৎ প্রথম অবস্থার আমি যে কথা বললাম এবং বর্তমান অবস্থার আমি যে কথা বললাম বা যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এটি কিন্তু পরিবর্তনের একটি অংশ। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে ভারত যেভাবেই হোক তাদের কূটনৈতিক তৎপরতার মাধ্যমে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের বর্তমান যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতার মধ্যে এক ধরনের প্রভাব এখনও বিস্তার করছে। এখন এই পরিবর্তনের ফলে আসলে বড় কি পরিবর্তন হতে পারে কিংবা কার লাভ হতে পারে? আমি মনে করি যে রাজনৈতিক দলগুলো বর্তমান সময়ে ভারতের পক্ষে কথা বলছে তারা সবাই কিন্তু ক্ষমতায় যেতে চায় এবং তারা খুব ভালো করেই জানে যে ভারতের আধিপত্য নিয়ে যতই আমরা বিদ্বেষ করি না কেন, পার্শ্ববর্তী দেশ হিসাবে ভারতের কূটনৈতিক তৎপরতা যত বাড়বে ততই কিন্তু সেই রাজনৈতিক দলগুলোর জন্য লাভজনক হবে। অর্থাৎ তাদের পক্ষে ভারত থাকতে হবে কিংবা ভারতের পক্ষে তাদের কূটনৈতিক কিংবা রাজনৈতিক যে সুসম্পর্ক সেটি থাকা লাগবে। এমন অবস্থায় তারা চাইছেন সেটি গড়ে তুলতে এবং তারা বিভিন্ন বক্তব্যের মাধ্যমে সেটি প্রকাশ করারও চেষ্টা করছেন।
তবে আমি মনে করি এই রাজনৈতিক দলগুলোর মধ্যে সবথেকে বেশি লাভবান হবে যারা বর্তমানে রাজনীতির বাইরে রয়েছে, অর্থাৎ আওয়ামী লীগের। কারণ আওয়ামী লীগের সাথে ভারতের একটি সখ্যতা রয়েছে এবং আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখন ভারত অনেক বেশি বেনিফিট নিয়েছে আওয়ামী লীগের কাছ থেকে কিংবা বাংলাদেশ সরকারের কাছ থেকে। এমত অবস্থায় এখানে যদি ভারত অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষে তাদের কূটনৈতিক তৎপরতা চালায়, বিশেষ করে জামাতে ইসলাম, এনসিপি, বিএনপির কথা একটু বাদ দিলাম, জামাতে ইসলাম মূলত পাকিস্তানপন্থী একটি রাজনৈতিক দল হিসেবে পরিচিত এবং তাদের সখ্যতা সবথেকে বেশি পাকিস্তানের সাথে। কিন্তু ভারত কোনোভাবে কিন্তু পাকিস্তানের যে বাংলাদেশের উপর আধিপত্য সেটি মেনে নিতে পারবে না বা চাইবেও না। সেই হিসাবে জামাতে ইসলামকে তারা পছন্দ নাও করতে পারে, অথবা এনসিপিকে জামাতের সঙ্গী হিসাবে তারা পছন্দ নাও করতে পারে, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক দল হিসাবে এনসিপিকে তারা যেভাবে হাইলাইট করে সেই হিসাবে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা এই যে এনসিপি তাদেরকে তারা কোনোভাবে কূটনৈতিক সাহায্য সহযোগিতা করবে না বা সমর্থন দিবে না। এখন বিএনপিকে হয়তোবা তারা করতে পারে, বিএনপি ক্ষমতায় গেলে হয়তোবা এখানে তাদের পক্ষে বিএনপি কিছুটা হলেও সহানুভূতিশীল যেটি থাকার কথা সেটি থাকবে। এখন কথা হচ্ছে তাহলে লাভ কার হবে? লাভ হবে আওয়ামী লীগের। বিগত দিনগুলোতে যেভাবে আওয়ামী লীগ এবং ভারতের মধ্যে এক ধরনের সখ্যতা ছিল সেটি বর্তমান সময়ে এখনও রয়েছে এবং এটি কিন্তু ভবিষ্যতে আরও বাড়বে। এবং আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর জন্য ভারত বর্তমান সময়ে সবথেকে বেশি তৎপরতা চালাচ্ছে আন্তর্জাতিক মহলগুলোতে। আপনারা দেখবেন শেখ হাসিনার যে সকল বক্তব্যসমূহ প্রকাশিত হয়েছে সেগুলোর সবগুলো জার্নালিস্ট বা সাংবাদিক যারা রয়েছেন তারা সবাই কিন্তু এক প্রকার হিন্দু ধর্মের অনুসারী এবং ভারতে যেহেতু শেখ হাসিনা অবস্থান করছেন সেই হিসাবে হিন্দু ব্যক্তিবর্গ এখানে যেহেতু তাদের যে সাক্ষাৎকার সেটি প্রকাশ করছেন, স্পষ্টভাবে বোঝা যায় যে ভারত থেকেই কিন্তু এই বিষয়টি কলকাঠি নাড়া হচ্ছে। আমি এখানে ধর্ম টেনে আনলাম কারণ হচ্ছে ভারত আপনারা সবাই জানেন মূলত হিন্দু ধর্মের সংখ্যাগরিষ্ঠ সেখানে বেশি, সেই হিসাবে ভারতকে কিন্তু এক ধরনের হিন্দুদের যে তীর্থস্থান সেটি হিসাবেই ধরা হয়। যাই হোক, আমি ধর্ম নিয়ে কথা বলতে চাই না। তো এই যে একটি ভারতের সাহায্য সহযোগিতা, এটি কিন্তু আওয়ামী লীগের পক্ষে রয়েছে এবং এটি থাকবে এবং এর মাধ্যমে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানো, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করানো এবং আওয়ামী লীগকে বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত করাও কিন্তু ভারতের গুরুদায়িত্ব হিসাবে বর্তমান সময়ে রয়েছে এবং ভারত কূটনৈতিকভাবে যতটুকু করা প্রয়োজন সেটিই কিন্তু করবে এবং এটি সবথেকে ব্যাপক হওয়ার পরে কিন্তু বাংলাদেশে আরেকটি বড় পরিবর্তন আমরা লক্ষ্য করব।